A one Purulia present.
নমস্কার, আমি বিজয় Mahato, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় YouTube channel A one Purulia YouTube channel. তো আজকে আমরা পাই গেছি সেই সময়ের সেই সময়ে হিট গান ছলকে ছলকে চলিস ধনি মলকে মলকে,
A one Purulia present.
চিকন চাকন পিঠ পাইনে সব সময়ে থাকিস, কোনো কিছু বলতে গেলে রে ধনী মুচ।
সেই সময়ে একটা বড় জনপ্রিয় শিল্পীকে আজকে আমরা পাই গেছি। তো রাঙামেটায় হরিবল চলছে, সেই রাঙামেটা হরিবল করতে আসছে দাদা। তো দাদা কেমন আছো বলো এখন?
ও মোটামুটি আছি আর কি, হরির কৃপায় ভালোই আছি।
মোটামুটি এখানে আছে। ও, হরির কৃপায় ভালো আছে। সেই সময়ের গান একটা তোমার খুব ভাইরাল, ছলকে ছলকে চলিস ধনি মলকে মলকে চলিস, গানটার হ্যাঁ জনপ্রিয়তাটা এতটা বাড়িয়েছিল, তোমার কিরকম লেগেছে?
না, এমনি গানটা শুনে খুবই ভালো লেগেছিল। ওটা অনেকদিন করা হয়েছিল গানটা।
হুম
গানটা দু হাজার দশ এগারো সালে গানটা করা হয়েছিল।
হ্যাঁ হুম
তো ওই যে যেটা বললে যে নামটা নামটা আমরা প্রথমত দিয়েছিলাম, নামটা দিয়েছিলাম ওই মানে কি বলবো হুচুর পুচুর।
হ্যাঁ হুম
তো আমাদের নামটা প্রথমে ছিল ওটা ফিচিক কেসের জামিন নেই, কিন্তু সেই নামটা আমাদের একটু অসুবিধা হলো, আমাদের হুড়া থানায় সেটার পারমিশন পাইলাম না, তখন আমরা নামটা পাল্টাতে বাধ্য হলাম।
হ্যাঁ হুম বাধ্য
তখন তার নামটা দিলাম উচুর পুচুর। তো গানটা খুবই ভাইরাল হয়েছে। আমি সেই শিল্পী যুবরাজ পরামানিক।
হুম
হ্যাঁ, তো এখন গান বাজনা মোটামুটি চলছে আর কি। তো এখন সেই সব লাইনে আপাতত স্টপ করেছি, যদি আগামী দিনে সেরকম কোনো চিন্তা ভাবনা থাকে তো করবো। তো এখন আমি হরিনাম নিয়েই আর কি বেশি মাত্রা আগাই আছি।
আগায় চলছে। এই যে পুরুলিয়ার গানটা, ওই হুচুর পুচুর ক্যাসেটটা কটা গান ছিল তোমার?
আমার ছিল কমেডি ছিল দুটো আর গান ছিল একটা।
কমেডি ছিল গোটা আর গান ছিল। এখন যে ইউটিউব আর আগের যে ইউটিউব, ধরো একটা ক্যাসেট করতে কমপক্ষে আগে সত্তর হাজার আশি হাজার টাকা খরচা হয়ে যেত নাকি? এখন সেই জিনিসটা হয় না, আগে অ্যালবাম থাকতো নাকি একসঙ্গে আর সাতটা আটটা গান।
না, অ্যালবাম স্টুডিও যায় রেকর্ডিং করা হতো, তারাই অ্যালবামটা দিত এবং মানে অডিও অ্যালবামটা দিত, কোনো ছবি টবি থাকতো না।
হুম অডিও হ্যাঁ
এবং সেই গানটা তোমরা প্র্যাকটিস করো, সেই গানটা তোমরা নাচটা করো, তারপরে তোমরা শুটিং করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন নাচে যখন প্র্যাকটিস হতো গানটা শুনে শুনে, তখন তারপরে আমরা শুটিংটা করতাম। সেটা ক্যামেরাম্যান আলাদা থাকতো এবং সেইটা আরও স্টুডিও দেওয়া হতো, তারা বিভিন্ন রকম মিউজিক দিয়ে বিভিন্ন রকম মানে সাজান দিয়ে তারা সেটাকে মার্কেটে ছাড়তো।
হুম হুম এডিটিংটা হ্যাঁ হ্যাঁ। দাদা তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি কাশীপুর থানা আগলটি গ্রামে।
আগরডি গ্রাম। এই যে পুরুলিয়া সেই সময় একটা হিট শিল্পী ছিলে, হঠাৎ পুরুলিয়া গান থেকে বাইরে এলে কীর্তন দলে, এটা ব্যাপারটা কি, কারণটা কি?
কারণটা বলতে পুরুলিয়ার গান মাত্রেই সেই তিন টাকা কলমের মতন ইউজ অ্যান্ড থ্রো।
হ্যাঁ
এই হরিনাম যেমন এই রাঙামাটিতে হরিনাম করছি, পাশের একটা গ্রাম আছে মানে পুঞ্চা থানা অন্তর্গত রামকুন্ডি, রামকুন্ডিতে টানা পনেরো বছর হরিনাম করছি।
হুম হুম হুম
পুরুলিয়ার এক জায়গাতে তিন বছর তার সেই পুরুলিয়ার স্টেজ প্রোগ্রাম করে দেখাবো কোনোদিনই পারবে না, কিন্তু হরিনামের ক্ষেত্রে সেটা সম্ভব।
না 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 না।
পনেরো বছর কন্টিনিউ হরিনাম করছি, তেরো বছর করছি এই একটা নপাড়ার দলে তেরো বছর, আর তার আগে দু বছর অন্য একটা হরিনাম দলে করেছিলাম।
হুম হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
সেই জন্য সেটা ইউজ অ্যান্ড থ্রোর মতন আমি নিজে মনে করি, যার ফলে ওটাকে একটু সাইডে রেখেছি। তবে আগামী দিনে সুযোগ পাইলে চেষ্টা করব।
হ্যাঁ, চেষ্টা করবো নাকি? হ্যাঁ। তবে আগের যে ডবল মিনিং গান, সে তখন থেকে মানে এখন অনেকটা পরিবর্তন হয়েছে, এটার পক্ষে কিরকম মনে হচ্ছে? আগে যে প্রায় সে বাদল পাল বা যে কিছু কাছে ডবল মিনিং গান হয়েছে, হয়তো কি না, তো এখনো সে তুলনায় অনেকটা চেঞ্জ হয়েছে, এটার পক্ষে তুমি কি বলবে দাদা?
সেটার পক্ষে আমরা ঠিকই আছি, সেটার কোনো অসুবিধা নাই।
হ্যাঁ। হুম। তাহলে আমরা অনেক কিছু জানলাম দাদার কাছ থেকে। তো
আমাদের এই সেই শিল্পী যেমন কণিকা কর্মকার এখন সেটা এখন মানে ধরে রেখেছি, এখন চলছে, কিন্তু তারও অনেক গান আমরাও শুনেছি, ইউটিউবে দেখেছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে চলছে। হুম হুম
কিন্তু সেই যখন আমরা দু হাজার দশ সালে ক্যাসেটটা করলাম তখনের গানটা এখন তো চলে না, মরে গেছে।
হুম। না, হ্যাঁ মরে গেছে।
কিছু কিছু আমাদের বাউল ক্যাটাগরির যেমন গান আছে, যেমন অনেকেই চলছে, এখনো চলছে।
হ্যাঁ,
তো সেই জন্য ইউজ অ্যান্ড থ্রো মনে করার জন্যে আপাতত সাইডে রেখেছি,
সাইডে নিয়েছে নাকি? পুরুলিয়া গান কোনো স্থায়িত্ব নাই, কে কবে কখন ডুবে যাওয়া তার কোনো বুঝা দেয়, যার যখন চলবে চললো, তারপর শেষ, মানে নিজস্বতা কোনো জিনিস নাই ওই জন্যে।
স্থায়িত্ব কিছু না। হ্যাঁ হুম হুম হুম।
আর দাদার আমরা অনেক কিছু সাক্ষাৎকার শুনলাম, গল্প শুনলাম, দাদা দু একটা কলি গান হোক, আমি যেহেতু আহ হরিনাম নিয়ে আছো, আমি অন্য কিছু গান করতে বলবো না, দু একটা বাউল টাউল হোক, সেরকম ভক্তিমূলক বা কিছু একটা হালকা সালকা হালকা সালকা দু এক কলি।
গান এখন তেমন মনটারে বলি এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি।
বা দারুণ গান একটা, খুব সুন্দর গান ছিল।
না, এই সকল গানগুলো তো হরিনামের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, মানে রাগ প্রধান গান হরিনামে চলে, কোনো ওই উস্কানিমূলক তো সাধারণত হরিনামে দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো ওই জন্যই
আমি দাদা আমি আরো ব্যক্তিগত ব্যাপারে জানবো যে প্রত্যেকটা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে একটা শিক্ষা গুরু চাই, তোমার কাছ কার কাছ থেকে গান বাজনা শেখা?
না, আমি নিজে নিজে শিখেছি। আমি এখনো কোনো মানে গুরুর কাছ থেকে কোনো গুরুর আলো পাইনি, যার ফলে আমাদের কিছু কিছু ক্ষেত্রে ডিফেক্ট বটে, মানে গান বাজানোর ক্ষেত্রে একটু মানে ভুল হয়, মানে সেই ভুলটা শুধরে দেওয়ার জন্য কোনো আমি গুরু পাইনি, নিজে নিজেই শিখেছি।
পায় না। হ্যাঁ। হুম হুম হুম। কেউ নাই, পায় নাই। ও, হারমোনিয়াম বাজাবাজি সমস্ত কিছু নিজে থেকে?
হারমোনি বাজাবাজি প্রথমে আমি আমার গ্রামের একটা কালিন্দি সম্প্রদায়ের হরিনাম দলে ছিলাম, তখন সেই হরিনাম যখন করতে যেতাম তখন এই যেটা একটা আড্ডা, সেই মানে একটা ডেরা দিত গায়ের লোকেরা, সেই ডেরাতে আমি বাজাতে বাজাতে আমি যখন মোটামুটি দু একটা গান ঘুরাতে পারি।
হুম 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 হ্যাঁ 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 চলে এসেছে। ও
সেই গান ঘুরাবার ক্ষেত্রে আমাদের একটু ভুল হয়, ফিঙ্গারিং মিস্টেক হয়, মানে ওই যে আমাদের কোনো গুরু ধরে শিক্ষা হয়নি, যার ফলে সেই আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ও এই যে পুরুলিয়ার লাইনে আসছি, ওটা কার মাধ্যমে এসেছিল?
ওটা ছিল আমাদের এই গ্রামের একজন ডাইরেক্টর, মানে তরণীশ্বর মাহাতো, যিনি গানটা রচনা করেছিলেন।
হুম
তো উনি আমার গ্রামে অনেক শিল্পীকে বলেছিল, কিন্তু কেউ আগায়নি।
হুম হুম
দিয়ে আমারও একটা শখ ছিল যে আমি একটা পুরুলিয়া একটু মানভূম কমেডিয়াতে যোগদান করবো, যে দেখি না তো সেই লাইনটা কেমন, যার ফলে ওয়ার কথায় আমি গেছিলাম এবং ওয়ারেই মানে রচনা রচনা একটা গান আমি করেছিলাম।
হুম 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 আর এখন তাইলে পুরুলিয়া গান করা হয় না? আসছে বর্তমানে কোনো ভক্তিমূলক গান কিছু আসছে কি?
না এখন আর না এখন আর না না এখন এখন কিছু না, না একটা করেছিলাম ওই মানে বাউল ক্যাটাগরি মোরতাজ আলী আনসারির একটা বাউল ক্যাটাগরি, তো সেটাও রেকর্ডিং হয়ে আছে, তো গানটাও ঠিকঠাক এখন খেয়াল নেই, এখন ভিডিও সে ছাড়েনি এখন।
কিছু নেই। হুম হুম ও তাহলে আরো দু একটা হরিনামের রাগ প্রধান গান আমরা শোনা যায়, দু একটা লিবর বেশি নাই,
হরিনামের গান বলতে রাজপ্রধান গান,
ওইটাই হোক, কোনো অসুবিধা নেই।
তো রাজপ্রধান গান তো সে এখন মনে করো
ওই যে কাটা ফুলের তো ঝক মারি আমি বুঝতে পারি না, এটাই হোক।
হুম ও চাহাপা ফুলের এত ঝাঁক মারি রে, আগে বুঝতে না পারি। চাপা ফুলের এত ঝাঁক মারি রে, আগে বুঝতে না পারি।
না দারুণ। আর দাদার সময় নিব না, এবার কীর্তন আছে আশা করছি দাদাদের। তাহলে এত দূরে আজকে ভিডিওটা আমরা শেষ রাখছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
নমস্কার।
ধন্যবাদ।